হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক গ্যাজেটের সন্ধান, যে গ্যাজেটের মাধ্যমে আপনাদের আইপি আপনারা হিডেন করে রাখতে পারবেন এবং এই গ্যাজেটটি ব্যবহার করে আপনি আপনার যে কোনো ওয়েবসাইট থেকে শুরু করে ডার্ক ওয়েব, হ্যাকিং সব কিছু করতে পারবেন। অতএব আপনার কেউ কখনোই ট্র্যাক করতে পারবে না। এই গ্যাজেটটির নাম হলো অনিয়ন সিম, অর্থাৎ ছোট্ট একটা সিম কার্ড, যে সিম কার্ডের মাধ্যমে ব্যবহার করলে আপনারা যে কোনো ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন এবং আপনাদের কেউ কোনো সময় ট্র্যাক করতে পারবে না। তাই এই সিম কার্ডটি আপনি ব্যবহার করে ডার্ক ওয়েব, ম্যালওয়্যার সব কিছু করতে পারবেন। এই সিমটা মূলত যেভাবে কাজ করে, আপনার টর ব্রাউজার ব্যবহার করে থাকেন যদি, তাহলে টর ব্রাউজারের মতো অনেকটা ঠিক ওইভাবেই কাজ করে। যেমন টর ব্রাউজারে আপনাদের যে কোনো ওয়েবসাইটে ভিজিট করতে হলে অথবা ডার্ক ওয়েবে ভিজিট করতে হলে আমরা যেভাবে টর ব্রাউজারটা ইউজ করি, টর ব্রাউজারে ঠিক ওইভাবেই কাজ করে এবং আপনার টর ব্রাউজার থেকে এটা অনেকটা সেফটি। অনিয়ন হচ্ছে একটা পেঁয়াজ, আর পেঁয়াজ হলো মূলত কি কাজে ব্যবহার হয়? রান্নার কাজে। অতএব এই পেঁয়াজটা রান্নার কাজে ব্যবহার হবে না, এই পেঁয়াজটা হবে আপনার ইন্টারনেটে ব্যবহারের ক্ষেত্রে। যেমন পেঁয়াজের খোলসের একের পর আরেকটা খোলস এবং তারপরে আরেকটা খোলস, ঠিক এইভাবে অনেক পেঁয়াজ অনেক খোলস থাকে। ঠিক অনিয়ন সিম কার্ডেরও লোকেশনটা ঠিক এইভাবে চেঞ্জ করে, যেমন এক আইপি থেকে অন্য আইপি, অন্য আইপি থেকে অন্য আইপি। অতএব আপনার আইপি কেউ কখনোই ট্র্যাক করা সম্ভব রাখবে না, কারণ আপনার নির্দিষ্ট কোনো আইপি নাই। আর এই আইপি মানে কি? আইপি মানে হচ্ছে আপনার আপনার পরিচয়পত্র। আপনার পরিচয়পত্র এটা হিডেন রাখবে সে, এবং আপনার কোনো নির্দিষ্ট আপনাকে কেউ কখনোই ট্র্যাক করতে পারবে না আপনি কোথায় আছেন এবং কোথা থেকে আপনি হ্যাকিং করছেন অথবা অ্যাটাক করছেন কি এই অন্য কোনো ওয়েবসাইটে ভিজিট করছেন, এটা ধরা কখনোই সম্ভব না। তো এই সিমটি ব্যবহার করতে হলে আপনার বাংলাদেশে হবে না, ঠিক আছে? আপনার বাংলাদেশের বাইরে করতে হবে, যে দেশে এই অনিয়ন সিম কার্ডের চলিত আছে। কার্ডটি বাংলাদেশে অ্যাভেলেবল নাই, কারণ এটা বাংলাদেশে অনুমোদন না। তো অতএব এটা চালাতে হলে অবশ্যই এটা একটা সার্ভার লাগে, অতএব সেই সার্ভার সিস্টেম বাংলাদেশে নেই এবং এটা বাংলাদেশে হবে কি না এর কোনো নিশ্চয়তা নেই। আশা করি যদি ভবিষ্যতে বাংলাদেশ অ্যাডভান্স হয় তাহলে আপনার এটা আপনি ব্যবহার করতে পারবেন। অতএব এটা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনার যে দেশে এটা অ্যাভেলেবেল আছে আপনার সেই দেশে যেয়ে ব্যবহার করতে হবে। আশা করি ইনশাল্লাহ বাংলাদেশে আরও উন্নত হবে এবং বাংলাদেশ তথ্য প্রযুক্তি থেকে এগিয়ে থাকবে। ভিডিও থেকে আশা করি আপনারা অনেক কিছু শিখছেন। অতএব ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।